আছি ঢাকা মেডিকেলের যে বার্ন ইউনিট রয়েছে সেই বার্ন ইনস্টিটিউটের সামনে। এখানে প্রায় এখন পর্যন্ত উত্তরার যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপরে যে একটি ভবনে যে বিধ্বস্ত হয়েছে বিমান বাহিনীর একটি ট্রেনিং প্রশিক্ষণার্থী একটি বিমান, সেটি প্রশিক্ষণার্থী বিমানের ঘটনায় এই পর্যন্ত প্রায় উনিশ জন নিহত হয়েছে। এছাড়া যদি বলে রাখি, এখন এই উত্তরার যে ঘটনা, সেই ঘটনাকে কেন্দ্র করে এই ঢাকা মেডিকেল কলেজের যে বার্ন ইনস্টিটিউট ইনস্টিটিউট রয়েছে সেই বার্ন ইনস্টিটিউটে এখানে আহতদেরকে নিয়ে আসা হচ্ছে এবং এখন পর্যন্ত প্রায় জানা গিয়েছে যে প্রায় চল্লিশ জনের উপরে এখানে নিয়ে আসা হয়েছে এবং এখানে প্রচুর পরিমাণে রক্তের প্রয়োজন এবং যারা আশেপাশে রয়েছেন রক্ত দিতে ইচ্ছুক আপনারা এখানে এসে রক্ত দিতে পারেন এবং আশেপাশে যে উত্তরা বা বিভিন্ন উত্তরা আশেপাশের যে হসপিটালগুলো রয়েছে সেই হসপিটালগুলোতে আপনারা দেখতে পাচ্ছেন এগুলোতে রক্ত প্রচুর পরিমাণে রক্তের প্রয়োজন এবং আপনি দেখতে পাচ্ছেন যে এখানে এখানে যে বার্ন ইনস্টিটিউটের একের পর এক কিন্তু অ্যাম্বুলেন্স আসছে, অ্যাম্বুলেন্স যোগে কিন্তু আহতদেরকে নিয়ে আসা হচ্ছে এমনটি আমরা দেখছি। এবং এছাড়া যদি বলে রাখি এখানে অনেকেই আসছেন রক্ত দেওয়ার জন্য এবং আমরা দেখছি যে বেশিরভাগ ক্ষেত্রে এখানে যারা কাজ করছেন তারাই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা মেডিকেল কলেজ যে ন্যাশনাল বার্ন ইনস্টিটিউট, সেই বার্ন ইনস্টিটিউটের সামনে এখানে বিভিন্ন সংগঠন, ছাত্র সংগঠনের ছাত্ররা কাজ করছে এবং স্কুল কলেজের শিক্ষার্থীরা কাজ করছে। এছাড়া এখানে প্রচুর পরিমাণে যেহেতু আহত শিক্ষার্থী এখানে এসেছে এবং তাদেরকে ঘিরে তাদের প্রচুর পরিমাণ ব্লাড কিন্তু ক্ষরণ হয়েছে এবং সেজন্য তাদের কিন্তু প্রচুর পরিমাণ রক্তের প্রয়োজন। সেই সেই জন্য কিন্তু আমরা দেখছি যে সবাই কিন্তু বিভিন্ন প্লেগার্ড এবং পেস্টন নিয়ে কিন্তু রক্তের জন্য কিন্তু জানান দিচ্ছে এবং যারা রক্ত দিতে আগ্রহী তারা কিন্তু এখানে এসে আপনারা যেখানে হেল্প ডেস্ক রয়েছে সেখানে যোগাযোগ করতে পারেন এবং এখানে অনেক শিক্ষার্থী রয়েছে তাদের তাদের কাছে কিন্তু নাম লিখাতে পারেন এবং যখনই প্রয়োজন হবে আপনার গ্রুপের রক্ত তখনই আপনাদের আপনাকে ফোন করে জানা জানাবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখন আজকে এই মুহূর্তে এখন এই সন্ধ্যার সময় আমরা দেখছি যে বিভিন্ন জায়গা থেকে এখনো উত্তরা থেকে একের পর এক অ্যাম্বুলেন্স আসছে, সেটা এখানে প্রবেশ করছে এবং অ্যাম্বুলেন্স যোগেই শিক্ষার্থীদের এবং যে উত্তরায় যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ সেই স্কুলের বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখেছি যে ছোট ছোট ছোট্ট মনে শিক্ষার্থীরা এই এখানে আহত হয়েছেন উত্তরার এই ট্র্যাজেডির ঘটনা। এবং ট্র্যাজেডিতে আমরা দেখছি যে এখন পর্যন্ত প্রায় উনিশ জন নিহত হয়েছে, প্রায় অর্ধ শতাধিক শিক্ষার্থী এবং শিক্ষক কর্মচারী সহ তারা আহত রয়েছে। এবং যারা এই ন্যাশনাল বার্ন ইনস্টিটিউটে নিয়ে আসা হয়েছে তাদের বেশিরভাগ ক্ষেত্রেই আমরা দেখেছি যে আমরা জানতে পেরেছি যে প্রায় নব্বই আশি থেকে নব্বই শতাংশ মানুষের কিন্তু শিক্ষার্থীদের নব্বই শতাংশ মানুষের কিন্তু একেবারে পুড়ে গিয়েছে অংশ এবং শরীরের পুরো পুড়ে গিয়েছে। সেজন্য আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে এখানে হেল্প বুথ রয়েছে এবং এছাড়া দেখতে পাচ্ছেন যে এই পাশে স্বেচ্ছাসেবক বিভিন্ন ডিএমপির এবং বিভিন্ন ছাত্র সংগঠনের স্বেচ্ছাসেবকরা কিন্তু কাজ করছেন। এবং আপনারা যে যেখান থেকে দেখছেন এবং আপনারা যদিও যে কেউ যদি রক্ত দিতে চান তাহলে কিন্তু এখানে এসে হেল্প ডেস্ক এবং শিক্ষার্থীরা রয়েছে, বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা রয়েছে, তাদের কাছে এসে এখানে কিন্তু নাম লিখাতে পারেন। এবং দুই পাশেই কিন্তু শিক্ষার্থী বিভিন্ন যে এখানে যে তিনটি গেট রয়েছে বার্ন ইনস্টিটিউটের, সেই তিনটি গেটেই কিন্তু এখানে রক্তের জন্য শিক্ষার্থীরা বসে আছেন এবং এখানে সকলের নাম কিন্তু রেজিস্ট্রি করা হচ্ছে। তো এই ছিল এখন পর্যন্ত এবং কি ঘটেছিল তাই জানাচ্ছিলাম তার সর্বশেষ বার্ন ইনস্টিটিউট থেকে।